পাঁচ ছয় দিনে
এ নুন নবী ভাই আজ আনেন তো।
ছয় দিন
এই
এ একটা করে কত মন দই আটে? ইয়া দুধ ছয় মন। ছয় মনে কতগুলো ইয়া হয় দই?
আমাকে একটু দাও।
অর্ধ মনে হয়।
ইয়ে ইয়ে ঠেলে নাই মা।
তিন ভাগ করা হয়, তিন ভাগের দুই ভাগ বাদ দেন।
তাহলে সরা হলে কয় পিস হবে?
তারা হলো আপনার ধরেন এক পাও আশি দেয়, আশি একশো এরকম।
আশি। এগুলো ঠান্ডা করে খাওয়া লাগবে না?
ভাই বাসা কোথায়?
বাসা শহরে,
হ্যাঁ,
বগুড়া শহরে। এটা কি হওয়ার মধ্যে না?
বাবা এটা বারানা পাঁচ চল্লিশ পার্সেন্ট হচ্ছে।
এটা কি সারা রাত জমবে?
হুম, না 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 না, এটা মনে করেন আপনি ছয় ঘন্টা টাইম লাগবে।
সারা রাত লাগবে জমতে? ছয় ঘন্টা। তাহলে রাতের মধ্যে নামা পাবেন।
হ্যাঁ, এটা আজকে দশটা এগারোটার দিন উঠে কি হয়,
তাড়াতাড়ি খবর দেওয়ার ব্যবস্থা করা।
এই মুন্সিটাকে নিয়ে এসে
এটা ভরান আছে, এক চালান উঠছি, ঠিক আর এই চালান ফির ভরান পড়বে
ও, ভরায়নি এখনো।
না, এটা ভরান পড়বে।
এই এলাকার মধ্যে আপনাকে দই তো নাম করা মনে হয়, দেখলাম তো দই তো মনে করেন নাই।
হুম, না আর পাবা না, বেশ কয়টা দিন পাবে, যার ভাগ্যে আছে।
আমাদের যেমন বগুড়া শহরে হচ্ছে আপনি এশিয়ার দই, এশিয়ার মিষ্টি বললে মনে করেন একটু পরে আর পাবি না।
এশিয়াও ফেল আমাদের দইয়ের কাছে, এশিয়ার লোক এসে খায়।
হুম। বাউলা হাটা না?
হুম।
ভালো, হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলোর মধ্যে এইগুলো দই ভরাইবে, এগুলোর ভিতরে ভরাইবে। আগুনের তাপ দিয়ে শুকাইতেছে। এগুলো সরার দই আগুনের উপর দিছে, এটা আগুনের গর্ত, এটা আগুনের গর্ত।
এই যেটা হচ্ছে বিক্রি করার জায়গা দেখাইতেছে, এটা বিক্রি করার জায়গা। কত লোক, অনেকে পাচ্ছে কেউ পাচ্ছে না দই।